বাথরুমে যে কাপড় গুলা গোসল করলে কি হইব?
সব সব কয়ে।
তুই কর পর্দা, তুই কর, তোর জন্ম বইরা তুই পর্দা কর, তুই মরণের পরে পর্দা করিস।
আচ্ছা, মরণের পরে আর পর্দা করবি না। তুই পর্দা করবি?
আমি পর্দা করতাম না,
কারণ তুই হিন্দু
আমি হিন্দু না,
কি খ্রিস্টান
আমি খ্রিস্টানও না,
কি বৌদ্ধ?
আমি আমি
তুমি তুমি না, তারপরও তো এরে কেন ধরছ?
হ্যাঁ। এর সবাই মিলে জানা,
এরে সবাই মিলে জ্বালায়, এই জন্য ধরছ। আচ্ছা, ভালো করছ।
এর বাপ মা নাই, এলে এতিম, এর ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন নাই, তাই এর টিয়া টুয়ে দিতে পারে না, এলে খালি মারে দিয়েছি।
মারে, আচ্ছা ভালো কথা, মারবই তো। বেয়াদবি করলে মারবো না? স্বামীর লগে বেয়াদবি করে, শ্বশুর শাশুড়ি বেয়াদবি করে,
এর বিয়া তো বানাই হেলাইছি,
কে বানাইছে বেয়াদব?
এরা সবাই মিললাম।
এ স্বামীকে আপনি কি বেয়াদব বানাইছেন? রে
এর মুখের বাসা জঘন্য খারাপ করে, তা আমরা কি করবো? আমরা কি বয়ে থাকবো?
তো তোমরা বয়ে থেকে যারা বেয়াদবি করে হেদের খারাপ বানাও, হেদেরকে দূরে মারো, এই মেয়েটার কষ্ট দেও কেন?
ওই ওরে নিয়ে যাবো, তাহলে সুখে থাকবো।
ওরে নিয়ে যাইবা? হ্যাঁ, এই ডাক দে। এই তাহলে এই যে এখন একটু দেখে দিছে, এই যে এই এই যে শোনো, এই দেখাও, এই যে মুরব্বীরে জাদু করা হয়েছে, চালানি করা হয়েছে, আমি কাজ করছি এখন
এই যে তাইলে তুমি এত কাজ পারো, ওর জাদুটি কাটো, ওর ফুলার জাদু কাটো, ওর জাদু কাটো, ওর জাদু কাটো। ওরে ওর বাড়িতেই তো সবকিছু করে, আমি কি করছি নাকি?
কে করছে?
ওর
তুমি বলে সব ক্ষতি করছো, আগে আসন দিছে।
না আসন দিছে না, ওই এমনি ওই যে আল্লাহরে মানতো, আল্লাহর জিকির করতো, তা আমার ভালো লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতো না।
না, আমি আমি ওদের বাড়ি থেকে আইছি আজকে দু তিন বছর ধরে
ও ও তিন বছর ধরে ধরছ রুগীকে,
ওদের বাড়ি থেকে। আর আগে যারা ছিল ওরা চলে গিয়েছে।
ও ওরা চলে গিয়েছে এখন।
হ্যাঁ, ও ওই ইবাদত ছাইরা দিয়েছে, চলে গিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, এর কি সমস্যা না
আলাদা আলাদা রোগী দুইজন।
বললাম তো, কি সমস্যা সেটা আমি জিজ্ঞাসা করবো। কথা কন্যা রে ভাই,
বলেন সমস্যা ভাই। আমার সমস্যা
আমার সমস্যা হলো আমার স্বামীর যে সৎ ভাই, সে তারে মনে করলেন বুদ্ধি দিয়ে আমাদের সংসারে মনে করলেন দাম্পত্য কলহ লাগে।
কোনো কিছু করছেনি দেখেন তো,
ওরে কালো জাদু করছে।
কালো জাদু।
হ্যাঁ,
ওকে, যান নিচে যান।
ওরে কালো জাদু করছে না,
আমার সমস্যা হচ্ছে যে এখন কি সমস্যা এটা বুঝতে পারছি।
ওরে ওরে সুরা ফাতে আছে না, সুরা ফাতে দিয়ে নামের পর দিয়ে উল্টে পড়ে চুলের ভিতরে ফুড়া মেরে দিয়েছে আগুনের ভিতরে।
ও চুলার ভিতরে,
হম, এখন এই যে এখন এরা খালি দাও মাছ দাও মাছ করবো, কাবা যাবো কাবা যাবো করবো, পরে বেগ আউলিয়া যাবো হাড়ি পাতি।
ও আর এই যে
কোনো সমস্যা আছে কিনা এটা বুঝতে পারছি না, কোনো কাজের সফলতাও নাই।
দেখেন তো ওনার কর্ম টর্ম বা কেন এই যে সফলতা নাই, দেখেন তো একটু ভালো করে।
নিয়ত ঠিক নাই,
নিয়ত ঠিক নাই।
কি করলে সফলতা পাইব?
আমি এখন ইনশাল্লাহ আমি কাজ করে দিলে ঠিক আছে।
ওর শনির দোষ আছে।
শনির দোষ,
হ্যাঁ, আগে বাবা মাকে সম্মান করে না, সম্মান করতে গো, ভালোবাসতে গো, নিজের জন্য খালি ভাবে, বাপ মা বাপ মার জন্য ভাবে না, বাপ মা জন্ম দিছে না, ওদের জন্য না ভাবলে কি আল্লাহ দিব?
বাবা। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, কত সুন্দর কথা বলছে। যান ওটা দেখতেছে,
সানজিদা, বাবার নাম রিপন, চাঁচপুর বাড়ি, হারিয়ে গেছে গতকালকে, তিন সমস্যা আছে।
চাকরি হইব, বাপ মারে ভালোবাসতে কো,
ওটা দেন।
চাকরি না থাকলে পকেটে টাকা না থাকলে বাপ মা
যান, দেখা হয়েছে, যান যান, বেরেন বেরেন বেরেন, আমি দেখতেছি, আমি একদম
এটা সিরিয়াস রোগী,
দেখব না।
এটা শেষ করতে হবে তাড়াতাড়ি।
অশান্তি, আর নিজের প্রতিও মানে খুব রাগ, ভালো কথা ভালো লাগে না ভাই। এখন আমাদের মধ্যে কি সমস্যা,
একটু বলে দেন
শুধু তার ভুল ধরতেছে আমি, আর স্ত্রী শুধু ভুল পাইতেছে,
স্ত্রীর, দেখেন তো ওদের স্বামী স্ত্রীর মাঝখানে কোনো কিছু করা আছে কিনা দেখেন।
আগে এরকম ছিল না ইদানিং।
আপনি খাইতে দেন,
আমি কেটে দিতাম, ঝামেলা আছে।
ও কইলে পারে ওর মা আবার বরে আবার উল্টো করবে,
ও
ওর মা পছন্দ না, বিষ ডাইলা দিছে।
ঝামেলা মা, এই জন্য আপনার সামনে কইব না, ঝামেলা আপনার পরিবারে আপনার।
হ্যাঁ, বিষ
আর সমস্যা না, বলবে সমস্যা আমরা বলবো।
বিষ ডাইলা দিছে। এখন হ্যাঁ হ্যাঁ মানে কি ওই যে কি কাটা আছে না, ওই কাটা ফল, নামটা ভুলে গেছি আমি, ওই কাটা ফল দিয়ে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
বাসা বাড়িতে কোনো কিছু করছে না।
সেটা আমি দেখবো, কিন্তু করছে এটা ঠিক আছে, পরে বুঝতে আমি দেখতেছি।
উনি কাটতে দিব না, এটা
যান, আমি কেটে দেব, যান।
নামাজ পড়বি দুজনে, তাহলে ভালো হইব।
আচ্ছা এখন শোনেন, আপনার নাম জানি কি বলছেন? আমরা কয়জন এর সাথে থাকেন?
আমরা কয়জন ময়জন বুঝি না, আমরা কয়জন ময়জন বুঝি না, আমরা গোষ্ঠী মেলা বড়,
ও অনেক, হাজার হাজার।
আমার গোষ্ঠী মেলা বড়, আমরা ওদের বাড়িতেই থাকি, ওদের বাড়িতেই থাকি, ওদের বাড়ির ঘরের পিছনে থাকি, বাথরুমের সাইডে।
ওদের বাড়িতেই? কোন জায়গায় থাকেন? ওদের বাড়িতে ওখানে থাকেন? ও বাথরুম খান না এটা কি?
না, বাথরুম খাই না
তাহলে এত খায় এগুলো যায় কই? বাথরুম করে এগুলো যায় কই? করলে বলে থাকে, খাও কি?
আমরা, বাথরুম টাথরুম খাই না, আমারে সালান দিয়ে আনিছে।
সালান দিয়ে নিছে।
হুম,
ও আসল কথা বেরিয়েছে। কেডা নিছে গো? ও সালান দিয়া
সালান দিয়ে আনিছে। হ্যাঁ, সংসার করতে দিব না, না
সংসার করতে দিব না তো লাভ কি হলো? সংসার করতে না দিয়ে লাভ কি হলো? কেডা করছে? যেটা করছে এরা কি সেটা শত্রু?
হ্যাঁ, নিজেদের লোককে আমি ভাঙতে চাচ্ছি না, উল্টো উল্টো চাপাইবো, শরীরে মারবো।
ও আচ্ছা, এদের নিজের। ও যাক, ভালো কথা, ভাঙ্গা। আচ্ছা,
একুশ জন চালান করেছে, একুশ জন চালান করেছে, আর একজনের লোকের বাঁশ বাগানেতে ধরেছে।
ওই হে একজনকে হেরে ডাকো,
এই হলো অন্ধ, হ্যাঁ হ্যাঁ, ওরে উপকার করে।
অন্ধটার একটু ডাক দাও, আমি একটু কথা বলি অন্ধর সাথে।
অন্ধটা ভালো, এই দুদিন
অন্ধটা ভালো, হ্যাঁ
ও ও অনেক অনেক ভালো।
আচ্ছা অন্ধটারে একটু ডাক দাও, অন্ধ এই জিনটারে ডাক দাও, আমি তার কথা, কারণ আল্লাহ অন্ধর ব্যাপারে কোরআনের একটা আয়াত নাযিল করছে, এই সূরা নাযিল করছে।
ও ওর লগে সহমিলন করে, ওরে ওর ওর লগে হইলো এমন জিনিস দিয়ে রাখছে জীবনে ছাড়বো না,
কি আছে? সিরিয়াল সিরিয়াল সিরিয়াল।
এখানে দুজন আছে যারা আমি
ছাড়বো না, ছাড়তে দিব না। আর ওর মাথা খারাপ করে রাখছে, এমন করে রাখছে মাথা খারাপ।
আচ্ছা আমি আপনার একটা বলিস। হুম
ওর আর মেয়েও আছে আর আঠারো দিন মরে যাইব।
আচ্ছা এখন আমি আমি শুনি, ওই অন্ধটারে একটু ডাক দেন তো দেখি, আমি একটু কথাবার্তা বলি অন্ধটা লাগাইছে।
বসেন বসেন, মাস্ক খুলেন, মাস্ক খুলেন, মাস্ক খুলেন, সামনে আসেন।
এর কি কি এর
সমস্যা খারাপ না,
রোগী কি সমস্যা?
ওরে ডাক দিতাম।
হ্যাঁ
ওর খালি ডাকে, আর ওর ওর আব্বুরে আর আমারে দেখতেই পারে না। ওর একটা হুজুরের কাছে নিয়ে গেছিলাম,
দেখেন তো,
আছে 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 আছে।
এক ডাক দেয় চলে যায়, এক ডাক দেয় চলে যায়।
কি বলছি।
বড় উস্তাদ দেখা যায়।
পিছাসে ধরিছে,
বিশেষ হিন্দু হিন্দু বিশেষ
ভালো হয়েছে। বাথরুমে যে কাপড় গুলা গোসল করলে কি হইব?
সব সব কয়ে দিতে আছে গোপন কথা। এই ভিডিওটা হয় কিনা দেখ,
নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, দোয়া ফিরে গোসল করতে পারে না, নিজের পর্দা রাখতে পারে না।
ভিডিওটা হয় কিনা। হ্যাঁ
দেহের একটা পর্দা আছে না, না খালি কাপড় বলেই পর্দা হয় না।
আচ্ছা যাও, তোমাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই তুমি ভালো মানুষ, তুমি ভালো হওয়ার কথা সবার বলতেছো, নামাজ রোজার কথা বলতেছ। এখন আমি তোমার কাছে কয়েকটা জিনিস জানতে চাই। এই যে ওদের স্বামী স্ত্রীর মাঝখানে সংসারে অশান্তিগুলো কে করতে রাখছে? তুমি থাইকা এদের উপকার করতে পারো না?
এর প্রথম দিকে শুরু, এর লগে একটা হুজুর আছিল, হুজুরটা আছিল, এই হুজুরে বিয়াদবি করেছে, এই বিয়াদবি করেছে এই হুজুরের লগে করছে।
হ্যাঁ
এই হুজুর আইলে ভালো কথা কইতো, ওই যদি বেলাইনে যাইতো তাই সত্যি কথা কয়ে দিত, কইতো দেখে ওর বিষের মতো মনে হইতো, ধরে ধরে খালি মারতো,
হ্যাঁ হুম ও হুজুরে
ওর বউরে মারতো, ওর বউরে
ও বইরে মারতো।
মানে বউর সাথে যে জিন ওটা হুজুর ছিল।
মারতো।
হ্যাঁ।
হ্যাঁ, ওই হুজুরটা নামাজ পড়তে কইতো, কোরআন পড়তে।